আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা কথা বলে নিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা সবার জন্য না, কারণ হচ্ছে এই প্রোডাক্টের প্রাইসটা রিজনেবল প্রাইস না। কি কারণে না, আমাদের কাছে অনেকেই আছেন মেসেজ দিয়ে থাকেন যে ভাই আমাকে একটা বিজনেস ক্লাস ব্যাগ দিতে হবে, অবশ্যই মানসম্মত হতে হবে, কোয়ালিটি সম্পন্ন হতে হবে, সবচেয়ে বিশেষ করে হচ্ছে ব্যাগটাতে যেসব ফিচারগুলো থাকবে সম্পূর্ণ আপডেট ফিচারগুলো থাকবে, এই ধরনের একটা ব্যাগ আমাকে দিতে হবে। আজকে তাদের জন্যই এই ব্যাগটা নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সোয়ানবি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নতুন একদম রিসেন্টলি আসছে, আমাদের হাতেই স্যাম্পল আসছে। আমরা আজকে এই ভিডিওটাতে দেখাবো যে কি কি নতুন ফিচার পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, এটাতে সবচেয়ে বড় যে ফিচারগুলো, এগুলো হচ্ছে লক সিস্টেম। আপনারা হয়তো লকের ব্যাগ অনেকেই দেখছেন, কিন্তু হচ্ছে এটা লক সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফিক্সড, একদম ব্যাগের সাথে ফিক্স থাকে, অনেকগুলো আছে আপনার ঝুলে থাকে, এই ধরনের না। এই ব্যাগটা সম্পূর্ণ চারটা লকে কিন্তু এটা ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ব্যাগের যে হাতের হ্যান্ডেল বলা হয় বা গ্রিপ বলা হয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা আপডেট একটা ফিচার, যেটা হচ্ছে দেখতে খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা অরিজিনাল চায়না প্রোডাক্টের ভিতরে শুধু এই ধরনের হাতের গ্রিপগুলো হয়ে থাকে। তারপর হচ্ছে এই ব্যাগের যে ফেব্রিকটা ইউজ করেছে সেটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফেব্রিক, এবং কি এই ফেব্রিকটা হচ্ছে আর্টিক হান্টারের চায়না অক্সফোর্ড ফেব্রিকটা, যেটা হচ্ছে 2026 সালের লক্ষ্য করে এই ফেব্রিকটা তৈরি করা হইতেছে চায়নাতে। তবে হচ্ছে যেহেতু সোয়ানবি ব্র্যান্ডের প্রোডাক্ট, ওনাদের নিজস্ব সরকারি এলসি করা আছে, ওনারা নিজেরাই এই প্রোডাক্টের ম্যাটেরিয়ালগুলো চায়না থেকে ইম্পোর্ট করে, যার কারণে ওনার সবসময় আপডেট ব্যাগ হচ্ছে আপডেট ম্যাটেরিয়ালের জিনিসপত্র আপনার বাংলাদেশের প্রথমেই ওনারা নিয়ে আসে। আর এই প্রোডাক্টটা হাতে পাইলে আমি এটা গ্যারান্টি দিতে পারি, এটার যে প্রাইস আছে ওই প্রাইসে আপনার ভ্যালু ফর মানির অবশ্যই একটা রেজাল্ট আপনি পাবেন ইনশাল্লাহ। আর এটাতে আমি যদি একটু কম্পার্টমেন্টগুলো আপনাদের পরিচয় করে দিই, এটা হচ্ছে এখানে একটা ছোট কম্পার্টমেন্ট, একটা দুইটা কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে আপনার বড় কম্পার্টমেন্ট, যেটা হচ্ছে আপনি অফিসিয়াল খাতা ফাইল রাখতে পারবেন। তারপর হচ্ছে ল্যাপটপকে, সরি, এটা হচ্ছে ট্রাভেলিং কাজে আপনি চাইলে রাখতে পারবেন, অনেক জায়গা পাবেন, স্পেস অনেক আছে, ভিতরে নেট দেওয়া আছে। আর তারপর হচ্ছে আপনার মূল্যবান, যেটা সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে একটা ল্যাপটপ। ল্যাপটপটা সাথে নিয়ে যাতে আপনি ট্রাভেলে যেতে পারেন সেক্ষেত্রে বা দেশের বাইরে যেতে পারেন, এই ধরনের। এই যে দেখেন, এখানে অনেক সময় দেখা যাচ্ছে একটু কম প্রাইসের ভিতর ব্যাগ নিলে আপনি দেখা যায় যে এগুলো আছে গ্রিপ ভিতরে আছে যে সব পেডগুলো ইউজ করা হয় এগুলো থাকে না। যেমন হচ্ছে এই পাশে কাপড় ইউজ করছে বাড়ি কাপড়টা, ওই পাশে কাপড় ইউজ করা হয়েছে, এবং কি মাঝখানে ডাবল ফোম ইউজ করা হয়েছে আপনার ল্যাপটপটা সুরক্ষিত রাখার জন্য। কম দামি ব্যাগগুলিতে এই ধরনের সিস্টেম থাকে না। এখানেও কিন্তু আপনার সেম আপনার ফোম ইউজ করা হয়েছে, দুই পাশেই আছে কাপড় ইউজ করা হয়েছে, খুব স্ট্যান্ডার্ড ভাবে আপনার ইউজ করার জন্য। আর এই ব্যাগটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ, আপনার হচ্ছে regular পারপাসে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু এক্সটেন্ডেবল বড় করে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন 4 ইঞ্চি পর্যন্ত এটা বড় হয়। আর যদি আপনি regular পারপাসে আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে জাস্ট আপনি এটা এক্সটেন্ডেবলটা বন্ধ করে দিবেন, ছোট হয়ে যাবে। ছোট হয়ে গেলে আপনি regular পারপাসে অফিসিয়াল কাজে খুব সহজেই ইউজ করতে পারবেন। এবং কি বুকের সাথে আপনার অ্যাডজাস্টমেন্টের যে বিষয়টা সেটা আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগটাতে।
এই যে আপনি এক্সট্রা আপনার বেলগুলা লক করে রাখবেন। আর এই ব্যাগটা বর্তমানে একটা কালারই তৈরি হচ্ছে। যদি ভবিষ্যতে কোনোদিন যদি সনবি ব্র্যান্ডে অন্য কোনো কালার নিয়ে আসে, আমাদের ই কমার্স সাইটে আমরা ওই প্রোডাক্টের ছবি দেওয়া থাকবে কালারের, আপনারা চাইলে তখন নিতে পারেন। যেহেতু এখন কালোটাই পাচ্ছেন, শুধুমাত্র কালোটাই কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এখন আসি এই ব্যাগের প্রাইসটা নিয়ে। এই ব্যাগের প্রাইসটা প্রথম যেহেতু বলছি রিজনেবল প্রাইস না, এটা হচ্ছে বর্তমানে আপনাদের জন্য রাখা যাবে 1750 টাকা। তবে KroyShop-এর পক্ষ থেকে এক্সট্রা একটা অফার আমরা দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যারা অগ্রিম পেমেন্ট করে থাকেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ অনেকেই করে থাকেন, প্রায় 10%-এর উপরে আমাদের অগ্রিম পেমেন্ট হয় ইনশাল্লাহ। এই পেমেন্টের যারা করে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টের উপরে ফ্রি ডেলিভারি একটা অপশন আছে। আপনারা জানেন কিন্তু আমাদের এই ধরনের অফার আমরা কোনো প্রোডাক্টের সাথে দেই না, এটাতে আপনি পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি অপশনটা অগ্রিম পেমেন্টের ক্ষেত্রে। আর যদি অগ্রিম পেমেন্ট না হয় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে এক্সট্রা ডেলিভারি চার্জটা অ্যাড করে নিতে হবে।